আসসালামু আলাইকুম। দেখেন আজকে নদী থেকে মাছ নৌকার ভিতরে আনার পর আমাদের দুলাল ভাই মাছ মারছে। তো দেখেন দুলাল ভাইয়ের পোলাপান বাতিজা, এবং আমরা আইছি ভিডিও করার জন্য। তো অনেক সুন্দর সুন্দর মাছ। তো যারা এবং দেশ বিদেশ থেকে Jowel On Fire এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন, এই যে আমার বিআই, এই যে নদীর থেকে মাছ, এই বিলের মাছ। তবে আপনারা সকালবেলা, খুব ভোর সকালবেলা এখানে বাজার নিবে। আর এখানে দেখেন অনেক মানুষের মাছ ধরছে। তো এখানে দেখেন বড় বড় মাছ দেখতে পাচ্ছেন, এই বড় মাছের ইয়া এখানে। আর এখানে পুঁটি ছোট ছোট মাছ, খুব সুন্দর মাছ। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার এবং ইয়ে করবেন, করে আমাদের পাশে থাকবেন। এখন দেখেন খুব সুন্দর মাছ, হুম দুলাল ভাই মাছ ধরছে। তো দুলাল ভাইয়ের মাছ ধরা এখন দেখতে এলাম। তো আজকে সকালবেলা বাজারে আরঙ্গ মাছ নিব। এই দেখেন পুঁটি অনেক মাছ, ট্যাংরা কি সুন্দর মাছ। যারা নদীর তাজা মাছ দেখেন নাই, ফিশ এবং খুব সুন্দর লাগতেছে। আমার কাছ থেকে পোলাপানে বাচ্চা চাতাইতেছে, অনেক কিছু অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। তা মাছের নতুন নতুন ভিডিও এবং যারা নিয়ে দুলাল ভাইয়ের এখানে দেখেন, তা আমি বিভিন্ন ব্লগে আমি ভিডিও দিতে চাই, চেষ্টা করি এবং আপনাদের দেখানোর জন্য। তা এই যে পলিটিনের উপরে নৌকার দিয়া ডিঙ্গি নৌকার উপর মাছ, সারা রাতের বেড়জালের মাছ। তো দেখতে আছেন সুন্দর সুন্দর মাছ। আর যারা মাছকে ভালোবাসেন না এমন কোনো লোক নাই যে আমরা বাতে মাছে বাঙালি, মাছকে পছন্দ করে না এমন কোনো মানুষ নাই যে খায় না খায়। যে মাছ অনেক সময় অনেক মানুষের মাছ খায় না, তারাও পছন্দ করে, যারা না খায় তারাও পছন্দ করে। মাছের ভিডিও অনেক ভালো লাগে এবং আমার কাছেও ভালো লাগে। এই কারণে আমরা আছি মাছের ভিডিও করতে। তো সকালবেলা মাছ এই মানে বলের মধ্যে করে বাজার আরঙ্গ মধ্যনগর মাদ্রাসা বাজারে নিব। তো দেখেন না মিরকা, নলা, কানলা, পুঁটি, এরপরে ইয়া ইয়া মাছ, শেরপুটি আছে, বিভিন্ন ধরনের আবার আছে। আপনারা দেখতেছেন যে অনেক রকমের মাছ, বেদি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, তো অনেক ধরনের মাছ আছে। যারা নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে দেখতে দেখতে। আমাদের চ্যানেলকে ভালোবাসা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।